যাই হোক, আজকে আমরা আরো কিছু ইম্পর্টেন্ট ব্যবসা আইডিয়া সম্পর্কে আলোচনা করব। আজকে যে ব্যবসা আইডিয়াগুলো সম্পর্কে আলোচনা করব, এই ব্যবসাগুলো আমি আপনাকে করতে বলছি এরকমটা নয়, বরং আমাদের দেশে বা সারা পৃথিবীতে মানুষ কতভাবে যে তাদের রিজিকের অন্বেষণ করে সেগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
এমন দাদা
দেখুন, আমাদের দেশে অনেক মানুষ আছে যাদের পকেটে একটা টাকাও নেই, কিন্তু তারা তাদের বুদ্ধির বলে তাদের সংসার খুব সুন্দরভাবে চালায় এবং মোটামুটিভাবে সচ্ছল জীবনযাপন করে। এমন কিছু উদাহরণ আপনাকে দেব। এর মধ্যে সবকিছুই যে একদম বৈধ তা কিন্তু নয়, কিছু আছে অবৈধ পন্থা, যেটা আমরা আসলে অনেকেই ঘৃণার চোখে দেখি, আবার কিছু আছে না ঠিক আছে করছে তো ভালো। নাম্বার 1, সেটা হচ্ছে গরুর দালালি ব্যবসা। দেখুন, আপনার গ্রামগঞ্জের হাট বাজারগুলোতে কিন্তু গরু বেচা কেনার সময় কিছু লোক থাকে যারা দালালি করে, মানে মধ্যস্বত্ব হয়ে কিছু টাকা খাওয়ার ফন্দি করে বা খায়, বা এভাবে করেই তারা চলে। এ ধরনের ব্যবসাতে কিন্তু আপনার কোনো এক্সট্রা পুঁজি লাগে না, জাস্ট আপনার মাথার বুদ্ধি খাটাতে হয় আর দুপক্ষকে ম্যানেজ করে মোটামুটিভাবে আপনি কিন্তু একটা ভালো অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন। এভাবে করে আমাদের দেশে প্রচুর লোক আছে যারা এই মধ্যস্বত্বতার সুযোগটা ব্যবহার করে টাকা পয়সা ইনকাম করছে। নাম্বার 2, আপনার দেখবেন যে বাস স্ট্যান্ডগুলোতে বিভিন্ন ধরনের লোকজন থাকে যারা যাত্রী এবং বাসের যারা কন্ট্রাক্টর রয়েছে বা সুপারভাইজার রয়েছে তাদের মধ্যে মধ্যস্থতা করে একটা ভালো অ্যামাউন্টের ইনকাম করে। এক্ষেত্রেও কিন্তু তাদের কোনো পুঁজি লাগে না। বিশেষ করে আপনি দেখবেন যে বাইপাইল, চন্দ্রা, তারপর আপনার যাত্রাবাড়ি, গুলিস্তান, এগুলোতে যে যখন লং লং জার্নির যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোতে যাত্রী ওঠানোর ক্ষেত্রে কিছু বাইরের লোক অথবা কিছু ভ্রাম্যমাণ লোক যাদের আসলে স্থায়ী কোনো টিকিট কাউন্টার নেই, এ ধরনের লোক দেখবেন যে বাসের যাত্রীদেরকে সেই সকল বাসে উঠিয়ে দিয়ে আপনার বাসের সুপারভাইজারের কাছ থেকে টাকা নিচ্ছে অথবা যাত্রীর কাছ থেকে টাকা নিচ্ছে, নিয়ে তারা এখান থেকে একটা ভালো ইনকাম করে ফেলতেছে। তো এই পন্থাটাও আসলে আমরা অনেকেই পছন্দ করি না, তারপরেও যারা করছে তারা এভাবে করেই ইনকাম করছে। কিছু লোক তো আছে সামান্য কিছু বৈধ উপায় অবলম্বন করে, যেটা হচ্ছে একটা বাস কাউন্টার নেয়, হয়তো একটা চেয়ার একটা টেবিল নিয়ে বসে থাকে। তো তারা নিজের একটা যে কোনো একটা কাগজে একটা টিকিটের নাম ঠিকানা লিখে দেয়, লিখে দিয়ে আপনার যে কোনো গাড়িতে তারা তুলে দিচ্ছে। আপনাকে বলছে অমুক গাড়িতে তুলবে, কিন্তু তুলে দিচ্ছে অন্য গাড়িতে। মানে যেভাবে হোক টাকা, মানে আপনাকে গন্তব্যে পৌঁছে দিবে, আর মাঝখান থেকে তারা একটা টাকা বা কমিশন খেয়ে নেবে।
বাসের সুপারভাইজার বা বাস মালিকের সাথে তার লিয়াজও থাকে বা কন্ট্যাক্ট থাকে আগে থেকেই, হয়তোবা ওই রুটের যতগুলো বাস আছে সব বাসের সাথেই তার পরিচিত আছে, ফলে তার কিন্তু প্রবলেম হয় না। যাত্রী ম্যানেজ করে যে কোনো গাড়িতে তারা তুলে দিতে পারে। তো এইভাবে করে একটা মধ্যস্থতা করেও কিন্তু তারা ইনকাম করছে। এরপর তৃতীয় আরেকটা ধান্দা হচ্ছে যে দেখুন, পাসপোর্টের ধান্দা, পাসপোর্টের দালালি। পাসপোর্টের দালালি করেও কিন্তু অনেকে টাকা পয়সা কামাচ্ছে, অনেকে তো প্রচুর টাকা পয়সা মালিকও হয়ে গেছে, মোটামুটিভাবে সচ্ছল জীবনযাপন তো বলাই যায়। তো পাসপোর্টের দালালি ব্যবসাটাকেও আসলে আমি, যদিও আমরা কেউ পছন্দ করি না, কিন্তু এটা চলছে। কেন এটা চলে? কারণ কিছু কিছু মানুষ আছে যেগুলো যারা ডান বাম কিছুই বোঝে না, তো তাদেরকে হেল্প করার জন্য কিন্তু লোকের প্রয়োজন হয়, আর তাদেরকে হেল্প করে তারা আসলে টাকা নেয়। এখন আমি আপনি তো মোটামুটিভাবে এটা সেটা বুঝি, ডান বাম বুঝি, আমাদের কাছ থেকে টাকা কেউ নিতে পারবে না। কিন্তু যারা না বোঝে তাদের কাছ থেকে আসলে টাকা নেয়, আর যারা বোঝে না তারাই মূলত তাদের কাছে যায় যে ভাই আমি পাসপোর্ট করব, আমি তো আসলে বুঝি না, আপনি আমাকে একটু করে দেন। উইলিংলি কিন্তু তারা তাদেরকে টাকা দেয়। একটা পাসপোর্ট করতে ৫,৭৫০ টাকা লাগে, কিন্তু যারা মধ্যস্থতা করে তাকে এই কাজগুলো করে দিচ্ছে তারা নিচ্ছে ৮,৫০০ টাকা, ৯,০০০ টাকা। তো দেখা যায় যে পাসপোর্ট অফিসে হয়তো কিছু টাকা তাদের খরচ দিতে হয়, বাকি টাকাটা তারা তাদের পকেটে রেখে দেয়। আমি এটা নিজে এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি আমার ফটোকপির দোকানে পাসপোর্টের আবেদন করে দিই, তাতে তাদের মন ভরে না, বলে ভাই লোক নাই, আমাকে একটু নিয়ে যাবে, আমার কাজটা একটু করে দেবে, আমি তো এগুলো বুঝি না। তো তাদেরকে আমি বোঝাতে পারি না যে ভাই আপনি যান, আপনি নিজেই করতে পারবেন না, তারা এটা বুঝবে না। তারা ২,০০০ টাকা দিতে রাজি, ৩,০০০ টাকা দিতে রাজি, কিন্তু একটা লোক তাদের সঙ্গে পাঠাতে হবে। তাহলে বুঝতে পারছেন যে ব্যাপারটা কতটা ইজি এখানে টাকা ইনকাম করার ব্যাপারে। আপনি জাস্ট তাকে হেল্প করবেন, হেল্প করে সেখান থেকে টাকা নেবেন। এখন এটাকে অনেকে নেগেটিভ ভাবে দেখে, আবার অনেকে বলে যে না ঠিকই তো, তাকে কাজ করে দিচ্ছে, তার বিনিময়ে টাকা নিচ্ছে। তো এভাবে এই ফিল্ডেও কিন্তু কোনো ধরনের টাকা পয়সা বা ইনভেস্ট ছাড়া ব্যবসা করা যায়। ঠিক একই পন্থায় আপনি যখন এই বিআরটি এর কথা বলবেন, সেখানেও কিন্তু একই কাজ হচ্ছে। মানুষজন টাকা দিতে রাজি, কিন্তু ঝামেলায় যেতে রাজি না। মূলত এখানে সরিষার ভিতরেই সমস্যা বলে না, সরিষার ভিতরেই ভূত।
যদি বিআরটিএ স্বচ্ছভাবে এই কাজগুলো করতো, পাসপোর্ট অফিস স্বচ্ছভাবে এই কাজগুলো করতো, তাহলে বাইরের লোকের প্রয়োজন হতো না। তারপরেও কিছু কিছু লোক আছে যাদের আসলে সহযোগিতার প্রয়োজন হয়। সেই সহযোগিতাটা যদি পাসপোর্ট অফিস থেকেই করা হতো আন্তরিকতার সাথে, তাহলে কিন্তু এই যে থার্ড পার্টির লোকগুলো টাকা পয়সা ইনকাম করতে পারতো না। বিআরটিএ যদি আন্তরিকতার সাথে সেটা করতো, আমাদের বাংলাদেশে আসলে সেটা সম্ভব নয়, সেরকম কল্পনা করাও ঠিক হবে না। তো সেই হিসাবে মধ্যস্থতাকারীরা টাকা পয়সা ইনকাম করবে, আর সেখান থেকে কিছু ভাগ তো তারা পায়। এই হলো কিছু ব্যবসা আইডিয়া যেখানে আপনি কিন্তু টাকা পয়সা ছাড়া ব্যবসা করতে পারবেন। এখন আরেকটা ব্যবসা আইডিয়া রয়েছে, সেটা হচ্ছে মোটরসাইকেল কেনা বেচার ব্যবসা। মোটরসাইকেল কেনা বেচার ব্যবসাতেও কিন্তু আপনার কোনো ধরনের পুঁজি ছাড়া মোটামুটিভাবে এই ব্যবসাটা করতে পারবেন। আমার এখানে এক ভাই আছে যিনি এই ব্যবসাটা করেন, তারপরে মোটামুটিভাবে তিনি একটু পুঁজি খাটান। পুঁজি খাটায় কিভাবে, সেটা হচ্ছে ধরুন আপনি একটা বাইক বিক্রি করবেন, আপনার কাছ থেকে সে বাইকটা নেবে, কিনে নেবে, ফুল পেমেন্ট করবে না, হয়তো আপনাকে কিছু টাকা বায়না দেবে যে এটা বিক্রি করার পরে বাকি টাকা আপনাকে দিয়ে দেবো। তো বায়না করে তারপরে তারা কি করে, সেই মোটরসাইকেলটাকে বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেয়, ফেসবুকে, বিক্রয়.com-এ, ইউটিউবে, তো বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দিয়ে তারপরে যখন এটা বিক্রি হয়ে যায়, তারপরে বিক্রি হওয়ার পরে যে টাকা লাভ হয় সেটা রেখে দিয়ে বাকি টাকা তার মালিককে দিয়ে দেয়। এটাও কিন্তু চমৎকার একটা ব্যবসা। এখানে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, তবে এই ব্যবসায় লস নেই যদি আপনি গাড়ি সম্পর্কে মোটামুটি ধারণা থাকে। তো মোটরসাইকেলের এই ব্যবসাটা কিন্তু আপনি চাইলে করতে পারেন। এটা হয়তো বৈধ অবৈধ কোনো ব্যাপার আসবে না বা অপছন্দের কোনো ব্যাপার আসবে না। তো এভাবে করে যদি আমরা ব্রেইন খাটাই, আমাদের দেমাগ খাটাই, আমরা একটু বিচক্ষণতার সাথে বিভিন্ন বিষয় খেয়াল করি, তাহলে দেখব যে সংসার চালানোর জন্য অথবা নিজের খরচ চালানোর জন্য তেমন কঠিন কোনো কাজ করতে হয় না। একটু বুদ্ধি খাটালে অনেকভাবে আসলে টাকা পয়সা ইনকাম করা যায়। এখানে যেগুলো কথা বললাম এগুলো যে আপনাকে করতে হবে তা কিন্তু আমি বলছি না। আমি আপনাকে আমি আপনাকে অনুপ্রাণিত করছি না, বরং বললাম যে আসলে মানুষ কিভাবে টাকা পয়সা ইনকাম করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।